বন্ধু মনে রাই ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না কোনো কাজের জন্য কোটা দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এ কপালের এটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি তাহলে এটা আল্লাহ তারা কেন বানাইছেন কসম রব্বুল আলমিন এই কপাল শুধুই সেজদার জন্য মানুষ শুধু সেজদার জন্য এই যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নেয় তুই মানুষের ইনসানের কোন কাতার সে পড়ে সে কোন মানুষের কাতারে পড়ে না ইনসানের কোনো কাতারে পড়ে না যার কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে অদউল জাবহাতে আলাল আরদ জমিনের মধ্যে কি রাখা এ তো কপাল রাখাটারই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে সেজদা করে এই জন্য আমার শাখ আল্লামা মুফতি নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তার পিঠে মাথায় এভাবে হাত বুলায় দেয় আদর করে আল্লাহ আদর করে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলাইয়া দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর আসা উঠক মাথা উঠক ওঠো বসো বসো আর কিছু বলবা কিনা বলো তো বান্দা বলে আর তাহাইয়া তুলিল্লা ওয়াত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলা খুশি হলাম আর কিছু আল্লাহ মাসাল্লি আলা মোহাম্মদ আলা আর মোহাম্মদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত্ব পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজিদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব করলাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য লহ মা ইন্নিজ নাফসি আয় মাওলা আমি বড় নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াক ফিরু বা ইল্লাহ ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মন হলাম উদ্দেশ্য হলি আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন আমার আমার একটু দয়া করে দেন ইন্নাকা রাহিম আপনি মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কিরে বান্দা

जो हर जनो दोस्तों बंदा सज्दा दिए भूलले सलाम फिरेबर आगे आगे रब माफ